যে নিজের ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। দানে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, আর নম্রতায় কখনো মর্যাদা কমে না। জীবনের আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। শূন্যর নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে, ঠিক তেমনি যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে কখনোই আপনার হবে না। কচু পাতা দেখেছেন নিশ্চয়, ওপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে যারা ওপরে মানুষের মতো দেখতে হলেও ভেতরটা আবর্জনায় ভর্তি। চিনি আর লবণ একই রকম দেখতে, পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে। তুমি যদি মানুষ চিনতে চাও তাহলে তোমার জীবনে খারাপ সময় আসতে দাও। অধিকার সব কিছুতে ফলাতে যেও না, কারণ সব স্থানে তোমার প্রয়োজন নাও হতে পারে। কাগজ কোনোদিনও কাঁদে না, শুধু কাঁদিয়ে দেয়। সেটা প্রেমপত্র হোক, রেজাল্ট হোক কিংবা মেডিকেল রিপোর্ট। আমার নীরবতায় তুমি যদি অস্থির অনুভব না করো তাহলে তুমি আমাকে কখনোই ভালোবাসনি। জীবনে কখনো সত্যকে আড়াল করতে মিথ্যে বলো না, কারণ সত্য দিয়ে মিথ্যে ঢাকা গেলেও মিথ্যে দিয়ে সত্যকে ঢাকা যায় না। কারো প্রথম ভালোবাসার মানুষ হওয়ার চেয়ে শেষ ভালোবাসার মানুষ হওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। বেইমান কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। আগে মানুষ মিথ্যে বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদ হবে বলে। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই ভুল বোঝে। জীবনে পয়সা নয়, ব্যবহারটা অনেক বড়, কারণ শ্মশানে চার কোটি টাকা নয়, বরং চারজন মানুষ আপনাকে ছাড়তে আসবে। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু শব্দহীন কষ্ট থাকে, যার সাক্ষী কেবলমাত্র শুধু নিজে হয়। একটা কথা কি জানো তো, মানুষ মৃত্যুর চেয়েও বদনামকে বেশি ভয় পায়।
তোমাকে নিয়ে অভিযোগ করব কার কাছে? সবাইকে বলেছিলাম তুমি সবার থেকে আলাদা। আমার সাথে কথা না বলে যদি কারো দিন ভালো যায়, তাহলে আমিও তার ভালো থাকাটা নষ্ট করতে চাই না। বিষের চেয়েও বেশি বিষাক্ত হয় একটা মানুষের মিথ্যে অভিনয়। যারা একবার ঠকে গেছে তারা দ্বিতীয়বার স্বপ্ন দেখতে ভয় পায়। শরীরের আঘাত একদিন শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত কোনোদিন শুকায় না। মায়া আর মুগ্ধতা মাকড়সার জালের মতো, একবার জড়িয়ে গেলে তার থেকে বেরিয়ে আসা খুব কঠিন। আপনি যদি পরিশ্রম করেন তাহলে ভাগ্যেরও ক্ষমতা নেই যে আপনার স্বপ্ন পূরণে বাধা দেবে। আপনার জ্ঞান যত কম হবে তত নিজের চেয়ে অন্যের ভুল বেশি চোখে পড়বে, আর জ্ঞান যত বেশি হবে অন্যের চেয়ে নিজের ভুল বেশি চোখে পড়বে। সম্পর্ক আজকাল রুটির মতো হয়ে গেছে, আঁচ একটু বেশি পেলেই পুড়ে যায়। বদলা নিতে গিয়ে সময় নষ্ট করো না। যারা তোমাকে আঘাত করেছে তাদের কর্মই তাদের ওপর বদলা নেবে। আলোকে যেমন কখনো লুকিয়ে রাখা যায় না, ঠিক সত্যকেও তেমন লুকিয়ে রাখা যায় না। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সব কিছু কেড়ে নিতে পারে। বেইমানদের মিষ্টি কথাই কখনো দ্বিতীয়বার সুযোগ দিতে নেই, কারণ আদা যতই শুকিয়ে যাক না কেন তার তেজ কিন্তু একই থাকে। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব। ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব। বন্ধু বলো বান্ধব বলো কেউ আপন নয়, ক্ষণিকের পৃথিবীতে সবই অভিনয়। উচিত কথা বলা মানুষগুলোর ভালোবাসার মানুষ খুব কম থাকে, কারণ উচিত কথা সবার হজম হয় না। প্রথম প্রথম আপনার জন্য সব কিছু ছাড়তে পারবো বলা মানুষটা শেষমেশ একদিন আপনাকেই ছেড়ে চলে যাবে। রোগের ভয়ে মানুষ খাওয়া দাওয়া ছেড়ে দেয়, কিন্তু পাপের ভয়ে মানুষ ঘৃণা ও অপরাধমূলক কাজ করা ছাড়তে পারে না। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, বরং তার বিশ্বাস তার ডানার ওপর। তাই জীবনে চলার পথে নিজের ওপর বিশ্বাস রাখো, অন্যের ওপর নয়। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভে রাখে, মাকড়সা তার বিষ লেজে রাখে, কিন্তু মানুষ একমাত্র প্রাণী যে কিনা নিজের বিষ নিজের অন্তরে রাখে। জীবনে ভালো থাকতে হলে মাঝে মাঝে ইগনোর করাটা শিখতে হয়। সবসময় তর্কে না গিয়ে চুপ করে থাকাটা জানতে হয়। যে বোঝে তাকে বুঝিয়ে কাজ হয়, কিন্তু যে বোঝে কম আর চেঁচামেচি করে বেশি, তার সাথে তর্ক করতে নেই। একটা কথা মাথায় রেখো, সবাইকে খুশি রাখার দায়িত্ব নিয়ে তুমি এই পৃথিবীতে আসোনি, তাই সবাইকে খুশি করতে যেও না, না হলে নিজের আর খুশি থাকা হবে না। জীবনে সবথেকে কঠিন কাজ হলো মানুষ চেনা। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজেকে তার কাছে বন্দি করা। টাকা ধার দিলে সম্পর্ক কখনো নষ্ট হয় না, বরং সম্পর্ক নষ্ট হয় টাকা চাইতে গেলে। পেটে খিদা নিয়ে ঘুমানো যায়, কিন্তু মন খারাপ নিয়ে কখনো ঘুমানো যায় না। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া কঠিন কিছু না, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ হেঁটে গিয়ে সেখান থেকে একা একা ফিরে আসা অনেক কঠিন। হায়রে টাকা, তুই থাকলে কাঠের পুতুলও কথা বলে, আর তুই না থাকলে রক্ত মাংসের মানুষও মুখ ফিরিয়ে নেয়। মানুষ এতটাই স্বার্থপর হয় যে প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে দিতে দ্বিতীয়বার ভাবে না।